হে তরুণ যুবকেরা, অল্প কিছুদিন আগে ইন্টারন্যাশনাল খ্যাতি সম্পন্ন বিজ্ঞানীরা গবেষণা করছেন। গবেষণা করতে গিয়ে তারা দেখছেন, হায় রে হায়, আমরা তো আকাশে প্লেনের রুট তৈরি করেছি, আকাশে প্লেনে প্লেনে অ্যাক্সিডেন্ট হয়ে যায় না, হয় নাকি? প্লেনে প্লেনে অ্যাক্সিডেন্ট কি হয়? সে কখনো সখনো হতে পারে, কিন্তু রুটটা তৈরি করেছে তারা। ভাই আমার বছরে এক আধটা দু চার বছর পাঁচ বছর ছাড়া একটা অ্যাক্সিডেন্ট বেকায়দায় হতে পারে, কিন্তু তারা আকাশের বুকে রুট তৈরি করেছে, প্লেন যাওয়ার জন্য রুট তৈরি করেছে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পৃথিবী বিখ্যাত বিজ্ঞানীরা তারা গবেষণা শুরু করলো, পাখিরা হাজার হাজার মাইল উড়ে যায়, তারা কেমন করে রুট তৈরি করে, এই তাদের রুটটা আমাদের দেখা দরকার আছে। হে জওয়ান যুবকেরা, একদল পৃথিবী বিখ্যাত বিজ্ঞানী, হে জওয়ান যুবকেরা, তারা সাউথ আফ্রিকা থেকে, ভাই আমার ভাই আমার সাউথ আফ্রিকা থেকে একটা বাজ পাখি, বিশাল আকারের বাজ পাখির শরীরে একটা ভাই আমার স্পেশাল ক্যামেরা লাগিয়ে দিলাম। এই স্পেশাল ক্যামেরা লাগিয়ে দিয়ে হে জওয়ান যুবকেরা, সেই ক্যামেরা লাগিয়ে তাকে উড়িয়ে দেওয়া হলো ফিনল্যান্ডের দিকে। অর্থাৎ সেখান থেকে সাউথ আফ্রিকা থেকে দশ হাজার কিলোমিটারের রাস্তা হলো ফিনল্যান্ড। প্রত্যেক দিন ওই পাখিটা, প্রত্যেক দিন বাজ পাখিটা আড়াইশো কিলোমিটার এক এক দিনে উড়ে উড়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এক মাস ধরে ওয়াচ করা হয়, এক মাস ধরে পাখিটাকে ওয়াচ করা হয়, দেখা হয় কম্পিউটারে বসে বসে। পৃথিবী বিখ্যাত বিজ্ঞানীরা সেখানে বসে বসে ওয়াচ করতে লাগলো। এক মাস ধরে তারা পর্যবেক্ষণ করতে লাগলো, দেখতে লাগলো, ভাই আমার ওই ভাই আমার বড় বাজ পাখিটা যাকে ক্যামেরা লাগানো হয়েছে, সেই পাখিটা যখন উড়ে উড়ে যাচ্ছে, প্রতিদিন আড়াইশো মাইল উড়ে উড়ে যাচ্ছে, যখন লোহিত সাগর পড়ছে, নীল দরিয়া পড়ছে, বড় সমুদ্র পড়ছে, ভাই আমার এমন সময় সে সমুদ্রের উপর দিয়ে যাচ্ছে না, সমুদ্রকে অ্যাভয়েড করে বেরিয়ে যাচ্ছে, কারণ তার আড়াইশো কিলোমিটার গেলে তাকে একটু রেস্ট নিতে হবে। সমুদ্রের মাঝখানে যদি রেস্ট নেওয়ার জায়গা না পায়, সমুদ্রের মাঝখানে যদি থাকার জায়গা না পায়, সমুদ্রের বুকে যদি কোনো গাছপালা যদি না পায়, তাই সে সমুদ্রকে অ্যাভয়েড করে, সমুদ্রকে বাদ রেখে আরো অন্য রুট ধরছে, সে নিজস্ব রুট একটা তৈরি করে নিচ্ছে। এখানে ইন্টারনেট ভাই আমার ক্যামেরার মধ্যে দেখছে, ভাই আমার বিজ্ঞানীরা গবেষণা করছে, ক্যামেরার মধ্যে বসে বসে দেখছে, হায় আল্লাহ, এই পাখিরকে বুদ্ধি দিল যে সমুদ্রের উপরে না গিয়ে, যেহেতু তাকে একদিনে আড়াইশো মাইল আড়াইশো কিলোমিটার অতিক্রম করতে হবে, তাই সে সমুদ্রের রাস্তা না ছে না ধরে অন্য রাস্তা সে ধরতে লাগলো। আমার আল্লাহ তাকে এমন কি হিকমা দিল, বুদ্ধি দিল, জ্ঞান দিল। এ তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, এমন সময় বিজ্ঞানীরা তাদের ল্যাপটপে বসে বসে আরো দেখতে পায়, ওই স্পাই ক্যামেরার মধ্যে ক্যামেরাতে ক্যামেরাতে দেখা যাচ্ছে সে যখন কোনো মরুভূমির উপর দিয়ে যাচ্ছে, ভাই আমার মিশরের মতো মরুভূমি, লেবাননের মতো মরুভূমি, জর্ডানের মতো মরুভূমি, যখন সে মরুভূমি ক্রস করছেন, এমন সময় সে আগে দেখে নিচ্ছেন আমি আড়াইশো কিলোমিটার আজকে উড়ে যাব, এই আড়াইশো কিলোমিটারের মধ্যে কোনো গাছপালা আছে কিনা। মরুভূমি যখন পাচ্ছে শুধু মরুভূমি আর মরুভূমি, যেখানে থাকার জায়গা নাই, যেখানে পানি পাবে না, খাবার পাবে না, যেখানে গাছপালা পাবে না, সে তখন মরুভূমির রাস্তাটাকেও ছেড়ে দিয়ে অন্য রাস্তা ধরে যাচ্ছে। বিজ্ঞানীরা অবাক হয়ে যায়, হায় রে হায়, কে এর মাথায় বুদ্ধি দিল? আমরা প্লেন চালাই, রাস্তা ঠিক করি, কোনটা দিয়ে যাওয়া দরকার দীর্ঘদিন ধরে গবেষণা করি, আর আমার আল্লাহ একে এমন কুদরতি ক্ষমতা দিয়েছেন, আমার আল্লাহর কুদরতি ক্ষমতা নয়, এ আগে থেকেই নিজের রুটটা ঠিক করে নিচ্ছে। আমার আল্লাহ প্রত্যেককে যে যার মতো হিকমা দিয়েছেন, সেই আল্লাহর এত দান, এত হিকমা, এত গবেষণা আমাদেরকে দিলেন, সেই আল্লাহর ইবাদত আমরা কেমন করে ছাড়তে পারি? বুকে হাত দিয়ে একটু ভাবুন, একটু চিন্তা করুন মুসলমান, একটুখানি কল্পনা করুন। সে আল্লাহ বলছেন, বান্দারে নামাজ ছেড়ে দিস না, নামাজ ছেড়ে দিস না। হাই রে হাই, ঈমানকে মজবুত করো, জীবন চলে যাবে তবু ঈমান ছাড়বো না। ফেরাউনের কন্যার কেশ বিন্যাসিনী মহিলা দেখুন পড়ে গেছে হাত থেকে। এত আল্লাহর ভক্ত, এমন আল্লাহর প্রতি ঈমান, এমন তার মনের জোর, এমন তার ঈমানে বিশ্বাস, হাত থেকে পড়ে গেছে। এমন সময় সঙ্গে সঙ্গে আল্লাহ বলে ফেলেছে। সেই সময় ফেরাউনের কন্যা বলছে, তুমি কি তাহলে অন্য আল্লাহ মানো? তুমি কি মুসার আল্লাহ মানো? তখন আর না বলতে পারেনি, কারণ মুসার আল্লাহ মানি না, এটা মুখ থেকে বলাও তো যাবে না। যাবে? আমরা ঠেলাই পড়লে হয়তো বলবো আল্লাহ মানিনি, নাকি বলতে পারবো? যদি তোমাকে কেউ বলে আল্লাহকে মানলে হত্যা করব, আল্লাহ যদি না মানো ছেড়ে দেব, কি করব? আপনারা কি করবেন জানি না, বুকে হাত দিয়ে বলেন তো। আর আমিও এখন হয়তো বলছি, তখন কি করব সেটা বলতে পারছি না। ইমানে যদি মজবুতি আসে তবেই বাঁচতে পারবো। এখন মুখে হয়তো তেরে বলে দেবো আমি মরে যাই মরে যাব, আল্লাহ মানি বলি মরবো। যদি এই ইমানি ভাই আমার, এমন অনেক ইমানদার ব্যক্তি মরার আগে বেঈমান হয়ে গেছে, বেঈমান হয়ে মরেছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, এমন সময় দেখতে পাওয়া যায় ফেরাউনের কেস বিন্যাসকারিনী মহিলা, ফেরাউনের কন্যার মাথা আঁচড়ানো বা আমার কেশগুচ্ছের বিন্যাসকারিনী, সেবা যত্নকারিনী দাসী মহিলা সেই সময় বলেছিল, ও আমার ও আমার মনিব, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনারা আমার মালিক, কাজের ক্ষেত্রে মালিক, আপনারা আমার আমার দিয়ে খেদমত নেওয়ার মালিক, আপনারা যেটা খেদমত নেবেন সেই খেদমত নেওয়ার মালিক, কিন্তু মনে রাখবেন আমার হৃদয়ের মালিক অন্য কেউ নন, আমার হৃদয়ের মালিক হলেন একজন, তিনি হলেন মুসার আল্লাহ। জোরে হবে না? আর জোরে হবে না? ভাইরা আমার, এমন সময় ওই ফেরাউনের কন্যা গিয়ে আব্বাকে বলেছে, বাবা তোমাকে তো আমার ওই আমাদের ওই আমার ওই যে সেবা করে ওই দাসী, ও তো তোমাকে আল্লাহ বলে মানে না, ও মুসার আল্লাহকে আল্লাহ বলে মানে। ডেকে নিয়ে এসো। ডাক পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হলো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, এমন সময় ডাক পাঠানো হলো, ডাক পাঠিয়ে বলা হলো এখনই সামনে আমাকে আল্লাহ বলো, কারণ ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, আনা রব্বুকুমুল আলাম, আমি তোমাদের বড় খোদা। আর ঘরে ঘরে এক একটা স্ট্যাচু মূর্তি দিয়েছিল, দিয়ে বলছে এগুলো হলো তোমাদের কাছে ছোট খোদা, এগুলো আমি যখন থাকবো না এগুলো হলো খোদা, আর আমি তোমাদের বড় খোদা। হে তরুণ যুবকেরা, ফেরাউনকে ধ্বংস করার জন্য আমার আল্লাহ পাঠিয়েছিলেন একজন পাইগম্বর, তার নাম হলো হযরতে মুসা কালিমুল্লাহ। ফেরাউনকে ধ্বংস করার জন্য আল্লাহ যুগে যুগে পাঠিয়েছে। এই যে ইসরায়েল এত বাড়া বেড়েছে, ফেরাউন বাড়া বেড়েছে, একেও ধ্বংস করার জন্য একজন আসবে। কে আসবে? শুধু একে নয়, গোটা পৃথিবীর জালেমদের ধ্বংস করার জন্য, ঠান্ডা করার জন্য একজন আসবেন। তিনি কে? তিনি হলেন হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম। জি হ্যাঁ। আবার সেই সময় আবার জালেমদেরও জালেম বেরোবে, তার নাম কি? দাজ্জাল। সেই দাজ্জালকে আবার ইমাম মাহাদি হত্যা করতে পারবেন না, লড়াই হবে, প্রচন্ড লড়াই, কিন্তু হত্যা হবে না। তখন আমার আল্লাহ আবার পাঠাবেন, রাসূল জানিয়েছেন তিনি আসবেন। কে? তিনি হলেন হযরত ঈসা রুহুল্লাহ। তিনি যে জায়গায় আসবেন সেই জায়গাটা হলো শাম। এই শাম বলতে আমি এর আগেও বলেছি, আপনাদের আবার বলে দিই, বর্তমানে শাম বলতে চারটে দেশকে বোঝায়। একটা হলো সিরিয়া, একটা হলো সিরিয়া, আর একটা হলো লেবানন, আর একটা হলো জর্ডান, আর একটা হলো ফিলিস্তিন। এই চারটে দেশ মিলিয়ে বর্তমানে ভাই আমার শাম, ভাই আমার তৎকালীন যুগে শাম, বর্তমানে চারটে দেশ, এগুলো সবই শামের অন্তর্ভুক্ত। আমার নবী শামবাসীর জন্য, শামের জন্য দোয়া চেয়েছে।
শামের জন্য দোয়া চেয়েছেন। এই শামেতে আল্লাহ অনেক নবী পয়গম্বরদের পাঠিয়েছেন। ইব্রাহিম নবীর রওজা শামে আছে, হযরত মুসা কালিমুল্লাহর রওজা শামে আছে, হযরত ঈসা নবীর আম্মা জান মা মারিয়াম আলাইহিস সালামের রওজা একেবারে জেরুজালেমে ভাই আমার বাইতুল মুকাদ্দাসের চত্বরে আছে। হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের রওজা একেবারে বাইতুল মুকাদ্দাসের চত্বরে আছে। হযরতে দাউদ আলাইহিস সালাম ভাই আমার তাকেও আল্লাহ শামে পাঠিয়েছেন। অনেক নবী পাইগম্বরদের সামনে পাঠিয়েছেন। একটা মৌলবী বেরিয়েছে ভাই আমার, ওই কি বলে ওই এর দিকে বাড়ি, এই আপনার মুর্শিদাবাদের দিকে বাড়ি। আগে আগে হচ্ছে মোবাইল রিপেয়ারিং এর কাজ করতো, এখন বড় বড় লেকচার দিয়ে শায়েখ হয়ে গেছে। এ সে হঠাৎ করে আসলে পড়াশোনা তো মাদ্রাসায় করেনি, বললে তো হবে না বাংলায় পড়ে ওয়াজ করব, তফসির পড়বো না, জানবো না, কোরআনের ব্যাখ্যা জানবো না, কোরআনের তাফসির জানবো না, মানে মতলব বুঝবো না, আমি পড়তেই পারি না, বাংলা দু কলম পড়ে নি, আর এই কেতাব ওই কেতাব দুটো কম ভাই আমার কম্বাইন্ড ভাই আমার বিভিন্ন রিলিজিয়াসের উপর কেতাব পড়ে নিয়ে ভাবলাম বিরাট বড় শায়েখ হয়ে গেছে, খালি ফতোয়াবাজি। তুমি বক্তব্য দাও, ভালো কথা বলো, ভালো লাগবে, ফতোয়াবাজি করতে নি ভুল হবে। বক্তব্য দিয়ে সে বলেছে কি জানেন? বলছে যত ভাই আমার ওই শামের বুকে শামে যত পাইগম্বর নবী এসেছে সব নাকি ইহুদি। সে বলেছে ইব্রাহিম নবী ইহুদি, মুসা নবী ইহুদি, ঈসা নবী ইহুদি, দাউদ নবী ইহুদি, সুলাইমান নবী ইহুদি। নাউজুবিল্লাহি মিন জালিক। কিচ্ছু জানে না, মূর্খ, কিচ্ছু জানে না, ইসলামের ব্যাপারে কোনো নলেজই নাই। একসময় আমার ফুরফুরা শরীফের বিরুদ্ধে কথা বলেছিল। ফুরফুরা শরীফের বিরুদ্ধে মাঝে মাঝে এরা বলে, একজন মোবাইল রিপেয়ারিং করা আছে আর একজন রাজমিস্ত্রি আছে, বুঝতে পারছি এরা সব শায়েখ হয়ে গেছে এখন। ঘন ঘন শুধু এদের, এরা ওয়াজ করলে এদের লোকে শোনে না, এরা গীবত যখন করে এই ফুরফুরার বিরুদ্ধে বলবে, হাই খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে বলবে, হাই বড় পীর সাহেবের বিরুদ্ধে বলবে, যত ওলি আউলিয়াদের বিরুদ্ধে বলবে, ঘন ঘন শুধু বলবে মাজার ভেঙে দাও, ঘন ঘন শুধু বলবে তাবিজ বন্ধ করে দাও। তাবিজ বন্ধ হবে কি না হবে, কোনটা হারাম কোনটা হালাল সেটা মুফতিরা বলবে, আলেম ওলামারা বলবে। এই তোরা দুটো লোক এরম করছিস কেন? আর তো তোদের দলে কেউ কিছু বলছে না। তার মানে তোরা শুধু কি করে হাইলাইটে থাকবি, দাওয়াত পাবি, শুধু এই চেষ্টা। তোদের মুফতিগুলোকে বল না দেখি, তারা বলুক তাবিজ কোনটা আর তামিমা কোনটা, এর ডেফিনেশন জানিস? You tell me definition of Tamima and তাবিজ।
Compare between them, এই দুটোর মধ্যে তুমি কম্পেয়ার করো, কোনটা তামিমা আর কোনটা তাবিজ। তামিমা আলাদা জিনিস, তাবিজ আলাদা জিনিস। একেবারে ডাইরেক্ট হাদিস থেকে, সহি হাদিস থেকে পাওয়া যায়। আল্লাহর নবীর জামানাতে সাহাবারা ভাই আমার যখন কারো কোনো রোগ অসুখ বিসুখ হতো তখন তাদের দোয়া মুখস্থ করতে দিতেন। যারা মুখস্থ করতে পারতো না তাদেরকে ওই দোয়াটা লিখে তাদের গলায় ঝুলিয়ে দিতেন। এই যে আল্লাহর কালাম থেকে যেটা লিখে দেওয়া হয় এটা হলো তাবিজ। আর তামিমা কোনগুলো? এই দেখবে হাওড়া ব্রিজে কিছু লোক বসে পড়ে, বাবা এই এটা এই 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 ধুলোটা দিচ্ছি, এই গাছের ছালটা দিচ্ছি, হাই এটা দিচ্ছি, হাই এই এই পড়াটা দিচ্ছি, অমুক পড়াটা দিচ্ছি, এইগুলো হচ্ছে তামিমা। এই এই যে আংটি বলে, এই পাথর পরে নাও, এই পাথরে অষ্ট ধাতু আছে, আটটা ধাতু আছে, এই সোম বুধ শুক্র সব তোমার কেটে যাবে, যত বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে। এই গাছের ডালটা ভালো করে বেঁধে নাও, এই সুতোটা ভালো করে বেঁধে নাও, এগুলো হলো তামিমা, এগুলো হারাম। আরে তামিমা তাবিজ তোরা জানিস না, বড় বড় ফতোয়াবাজি করিস। ফুরফুরা শরীফের বিরুদ্ধে কথা বলতে গেলে তুই জানিস ফুরফুরা শরীফের মাথায় যিনি আছেন তিনি কে? হ্যাঁ, মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়ত হযরত পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, যিনি মক্কা শরীফ মদিনা শরীফ থেকে চল্লিশটা হাদিসের সানাদ শেষ করে ভাই আমার চল্লিশটা হাদিসের উপর দক্ষতা অর্জন করে বাংলার জমিনে ফিরে এসেছিলেন। তিনি ছোটখাটো আলেম ছিলেন না, ছোটখাটো মাওলানা ছিলেন না। হ্যাঁ, আল্লামা বসিরহাট হুজুরের নাম শুনেছো? তার কেতাবের মাঝে মাঝে উদাহরণ দাও, ভুল ব্যাখ্যা করে মানুষের কাছে বলো। সেই বসিরহাট আল্লামা হুজুর সম্পর্কে একটু রিসার্চ করে দেখবে তিনি সেই জামানার কত বড় আলেম ছিলেন, সেই জামানার কত বড় আলেম ছিলেন। পশ্চিমবঙ্গের খ্যাতনামা তখনকার মাদ্রাসা আলিয়া, সেই আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে যত জায়গায় তিনি পড়াশোনা করেছেন এক নম্বরে তিনি, তার উপরে আর কারো রেজাল্ট নাই। জোরে হবে না? সেই বসিরার আল্লামা হুজুর বুঝতে পেরেছিলেন যে আমি বাহ্যিক এলেম শিখেছি, কিন্তু অন্তরের এলেম, এলমে বাতিনিটা বাকি আছে। এলমে বাতিনিটা শিক্ষাটা একজন দিতে পারেন, এই পশ্চিমবঙ্গের জামিনে তিনি আছেন, তিনি হলেন ফুরফুরার পীর হযরত পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ। জোরে হবে না? বন্ধুরা আমার, তাদের আল্লাহ এত ক্ষমতা, আল্লাহ তাদের এত দরজা দান করেছিলেন, এত তাদের উপর রহম দান করেছিলেন। বলছে ওলি মানা চলবে না। আল্লাহ কোরআন মাজিদে এত জায়গায় ওলিদের কথা বলেছে, তুমি ওলিদের কথাকে অস্বীকার করে অস্বীকার যদি করো, ওলি আউলিয়াদেরকে অস্বীকার করলে, আল্লাহর মাহবুব বান্দাদের অস্বীকার করলে কোরআন অস্বীকার করা হবে, কোরআন অস্বীকার করলে সে বেঈমান হবে, অর্থাৎ তার ঈমান থাকবে না। কোরআনে ওলিদের কথা নাই? হ্যাঁ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনের একটা অক্ষরকে কাটতে পারবে, ক্যান্সেল করতে পারবে? তোমার ক্ষমতা, তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই। কেউ একটা অক্ষরকে যদি বাদ দেওয়ার চেষ্টা করে সে বেঈমান হয়ে যাবে। আল্লাহর অর্ডারের উপর কোনো অর্ডার চলবে না। আল্লাহ সেখানে বলছেন আমার ওলি বান্দা, আমার ওলি বান্দাদের, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, আমি আল্লাহ বলছি তাদের কোনো খৌফ নাই, ডর নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আমি আল্লাহ বলি তাদের কোনো চিন্তাও নাই। ওলিদের কথা আল্লাহ কত বলেছে, তুমি ওলিদের কথা বাদ দিয়ে দিচ্ছ। ওলি হলো আল্লাহর বন্ধু। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে কথা বলছো, গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানির বিরুদ্ধে কথা বলছো, আর আমার দেশের এই কিছু মুসলমান আছে যারা ফুরফুরা ফুরফুরা করে আমরা লাফাই, আর এই সমস্ত মৌলবীদেরকে দাওয়াত করে নিয়ে আসে, এদেরকে দাওয়াত করে নিয়ে আসে। আমি নাম বলছি না, বর্ধমানের একটা ফর্সা মতো বক্তা আছে, সেই ইয়া নবী সালাম আলাইকা কিয়ামকে নিয়ে ভাসিয়েছে, কিয়ামকে নিয়ে পরিহাস করেছে, নবীজি এভাবে অশ্লীল করেছে। এইরকম বক্তাগুলোকে আমার দেশের এই সমস্ত ছেলেপুলেরা দাওয়াত করে নিয়ে আসে, গরম গরম কথা বলে, বলে বিরাট ব্যাপার, ওয়াজ শুনলে মাথা খারাপ, কোনো তো একটা দু ঘন্টার ওয়াজ পাবে না তাদের, দু ঘন্টার ওয়াজ শুনলে একবার দেখবে কেমন লাগে। তারপরে দাওয়াত সেরে চলে যাওয়ার পরে দূর বাবু কি ওয়াজ করলো রে বাবু, শুধু গরম গরম এই একবার এইদিকে যায় একবার ওদিকে যায়। বন্ধুরা আমার, এই সমস্ত বক্তাগুলো থেকে দূরে থাকতে হবে। বাপজি আমার, ভালো করে ইমানটাকে, আকীদাটাকে মজবুত করে চলতে হবে। বসিরার আল্লামা হুজুর যেভাবে আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছেন, তিনি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একজন বিখ্যাত খলিফা ছিলেন এবং একজন বড় মাওলানা ছিলেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একেবারে ডান হাত ছিলেন। সেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শে সিলসিলার মানুষ আমরা, একটু বুঝে চলতে হবে বাপ। আখেরি জামানা, ইমান আনা বড্ড দায়, ইমান বাঁচানো বড্ড দায়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, যারা আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ তার হয়ে যায়। কেতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, ভাই আমার দোস্ত আমার, আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। এই চার দল হলো আমার বন্ধু। আল্লাহর কোরআন মাজিদে বলেছেন, নবীরা, সিদ্দিক মানে সত্যবাদীরা, শুহাদা মানে আমার শহীদানেরা, সালেহিন মানে সালেহিন মানে আছে বাবা সালেহ বান্দারা, আল্লাহর নেক বান্দারা। এই বান্দারা হলো আমার বন্ধু। এই চার দল হলো আমার উত্তম বন্ধু। এ তরুণ যুবকেরা, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। হে জওয়ান যুবকেরা, এমন সময় জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি বাবা, সেই সময় সেই জামানার যেমন তেমন একজন ওলি নয়, তিনি হলেন একজন তাবেঈ। তিনি সাহাবাদের দেখেছেন, সাহাবাদের দেখে তিনি তাবেঈ হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। ভাই আমার, দোস্ত আমার, তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি ভাই আমার নৌকার এক কোণাতে তিনি বসে আছেন চুপটি মেরে। নরম মানুষের উপরেই অত্যাচার বেশি হয়, কথা বলছিলাম ভাই আমার, নরমের উপরে শক্তই ভক্ত আর নরমে গরম মুসলমান। ভাই আমার, ফেরাউনের ওই কেস বিন্যাসকারিণী, ভাই আমার ফেরাউন কন্যার কেস বিন্যাসকারিণী মহিলাকে যখন ডেকে আনা হলো, এসে বললো তুমি আমাকে আল্লাহ বলো, তুমি আমাকে আল্লাহ বলো। তখন সে বলল আমার জান চলে গেলেও আমি তোমাকে আল্লাহ বলতে পারি না, কারণ তুমি যার সৃষ্টি আমিও তার সৃষ্টি, আমাদের সকলের স্রষ্টা একমাত্র আল্লাহ। জোরে হবে না? জোরে হবে না? হে তরুণ যুবকেরা, মানুষ সৃষ্টি করেছেন কে? জোরে বলেন কে? রুলস তৈরি করেছেন কে? মানুষ সৃষ্টি করেছেন যিনি, রুলস তৈরি করে দিয়েছেন তিনি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমি এই জন্য আগেও বলে দিয়েছি বাবা, ভাই আমার, দোস্ত আমার, আল্লাহর বিধান যদি আপনি মেনে চলেন জীবনটা আপনার ধন্য হয়ে যাবে। আমার আল্লাহ যা বলে দিয়েছেন, রাসূল যা বলেছেন, রাসূল তো আল্লাহর কথাই বলেছেন, নিজের কথা বলেননি। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। আমার নবী নিজের ইচ্ছায় কোনো কথা বলেননি যতক্ষণ না আমি আল্লাহ ওহী দিয়ে না জানিয়ে দিন। সেই নবী আপনাকে আমাকে যা শিখিয়ে দিয়েছেন, আমার আল্লাহ যা বলে দিয়েছেন সবই আল্লাহর কথা। মানুষ সৃষ্টি করেছেন যিনি, রুলস তৈরি করে দিয়েছেন তিনি, প্রোডাক্ট মার্কেটে ছেড়েছেন যিনি, পুস্তিকাও পাঠিয়ে দিয়েছেন তিনি, সেই পুস্তিকাতে রুলসগুলো লিখে দিয়েছেন তিনি। এই পুস্তিকা কখনো ভুল হতে পারে না, রুলস কখনো ভুল হতে পারে না, কারণ প্রোডাক্ট যিনি তৈরি করেছেন তিনি পুস্তিকা দিয়েছেন। আর আমার আল্লাহ মানুষ নামক প্রোডাক্ট পৃথিবীতে দিয়েছেন, মানুষ নামক প্রোডাক্ট যাতে সুন্দরভাবে চলে তার জন্য পুস্তিকা আল কোরআন দিয়েছেন। আর এই পুস্তিকার মধ্যে রুলসগুলো দিয়ে দিয়েছেন। আমার আল্লাহ বলে দিয়েছেন যেটা, রাসূল সেটাই বলে দিয়েছেন। ভাই আমার, দোস্ত আমার, দয়ার নবী আমার যা বললেন, আল্লাহর কোরআন যা বলল, সেটা আপনার আমার জন্য দুনিয়া আখিরাতের জন্য উপকার। আল্লাহ এবং রাসূলের বাণী যদি আপনি দুনিয়াতে মানেন, দুনিয়াতেও পাবেন শান্তি আর পরকালেও পাবেন মুক্তি। নামাজ, নামাজ আপনাকে পড়তেই হবে। নামাজ পড়লে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি। বিজ্ঞানীরা বলছে নামাজের থেকে ভালো ব্যায়াম আর কিছু হতে পারে না।
ভাই আমার করোনার সময় রিচার্ড, মিস্টার রিচার্ড আর মিস্টার ফিলিপ দুজনে গবেষণা করে বলেছিল মুসলমানদের কেন করোনা হয় না বুঝতে পারছি, তার কারণ হচ্ছে করোনা যত বেড়েছে এরা তত নামাজ পড়েছে, এদের স্বাস্থ্যের ব্যায়াম হয়েছে আর ঘন ঘন অজু করেছে। এই অজু করাটা হলো হাত মুখ ধোয়া, এই ঘন ঘন হাত মুখ ধুয়েছে। করোনার আসল ঔষধ তো হাত মুখ ধোয়া, এদেরকে না বললেও এরা বেশি বেশি হাত মুখ ধুয়েছে। তাই
करो जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह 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 जोरे अल्लाह अल्लाह अल्लाह। নবী বলেন দয়া করো, দুঃখ দিও না কাউকে, জালিম মানুষ মৃত্যুর পরে जन्नत पावे ना जे। दुख न किसी को दिया करो, अल्लाह ही अल्लाह किया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
হাই করতে হবে, একটু রিভাব দিতে হবে, রিভাব রিভাব দাও।
ইয়া হাবিব সালাম। आज है ईद ए मुबारक, आज है रोज़े ए मुसर्रात, आज है वक्त बिलादात, आज है मिला आदि हज़रात, या नबी सलाम। या हबीब मीम से मक्के वाले, हिसे हसमी वाले, मीम से मिराज वाले, दाल से दीदार वाले, या नबी सलाम, या रसूल सलाम। রসুলের পিতা আব্দুল্লাহ, হাবিবের মাতা আমিনা, নবীজির নাতি দুজনা হাসান ইমাম হুসেন, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকুম।
সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসুন। ইয়া রাব্বি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাইমান আলা হাবিবিকা খায়রি কাল্লি কুল্লিম বিজার দরুদ সালাম। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। রাসূলের পিতা আব্দুল্লাহ, হাবিবের মাতা আমিনা, নবীজির নাতি দুজনা হাসান ইমাম হুসেন, ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
সকলে বসুন। ইয়া রাব্বি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।